আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি দেখাবো আমার ছেলেটি বয়স তিন বছর, তো ও পড়াশোনা করতে স্টার্ট করবে, এখনও পড়বে, আমি সেটাই দেখাবো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। স্টার্ট করছে এবার পড়া, বলো বাবু বলো,
ও আ
জোরে বলো।
ও খ ও ও আ হচ্ছই দীর্ঘই হস্য দীর্ঘ
তারপরে
ই ই ই এ ই ও ই ওই ও ও।
ওই হুম, তারপরে বলো কত পর
ভিডিওটা ক ক খ ঙ এটা ক খ ঙ
হুম
স ম ড
अभी मजा आएगा ना भिड़ो।
হাতের কাছে ইয় ট থ।
হ্যাঁ, ড
কই ড ড ঠ ড ড ট ন ন ন ট ঠ ড
মধ্যাহ্ন হ্যাঁ,
থ ড ট ন প খ এটা প হ ম ড
ব একটু জোরে বলো।
ম ড ল ল ব চাবস পেটাল স দ স হ দ র র দ স র র অ ট ছন্য ক উষ্টং না পিতজ চন্দ্রবিন্দু চাট।
বাবা বাবা, এগুলো পড়ো এবার,
কই এটা ও ও অ স ট।
বল। এটা বলো, এটা আগে বলো, এইটা আগে বলো,
হ্যাঁ হ্যাঁ
এটা কি লেখা আছে বলো।
এটা মরিচ।
হ্যাঁ বলো, এটা কি লেখা আছে বলো। হুম, কি হয় এটা?
হ্যাঁ মরিচ মরিচ ও মরিচ অজ
হুম
হস ত ইট
হুম হ্যাঁ
হস ত উঠ
হুম
ক খ না এ ক
হ্যাঁ
কি হয় বলো?
এক।
এক। আ ম কি হয়?
কি বলো? আ ম।
আ ম হয় এক।
বলুন, বলো।
তারপরে আ ম আম আম
হুম।
দীর্ঘই সবস
ইস।
ইস ই মনন
ঋণ।
তিন ও ও ও এটা ল
ল। ওল।
ওল।
পড়াগুলো হয়ে গেছে, এবার একে চন্দ্রটা পড়াবো। বাবু হাত সরাও।
এক একে চন্দ্র দুই ফোক শুনে সাড়ে বেশ পাশে বাবার শুনেছু সাথে সামল্য হাতে উঠতে বটু নহ দুটি দিশ এগারো দুটি দিশ এক এক এগারো, এক দু দুই বারো, এক দু তিন তেরো, এক দু পাঁচ পনেরো, এক দু সাত চোদ্দ, এক দু পাঁচ পনেরো, এক দু ছয় ষোলো, এক দু সাত সতেরো, এক দু আট আঠেরো, এক দু নয় উনিশ, দুই শূন্য কুড়ি।
হ্যাঁ। হুম। এক দশ চার চোদ্দো, তারপরে দু দশ এক
ওই দু এক দু দু এক একুশ, দু দু দুই বাইশ, দু দু তিন তিরিশ, দু দু চার চব্বিশ, দু দু পাঁচ চল্লিশ, পঁচিশ, দু দু ছয় তিরিশ, ছাব্বিশ, দু দু সাত ছাব্বিশ, সাতাশ, সাত আঠাশ, দু দু নয়
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, হ্যাঁ, উনতিরিশ,
উনতিরিশ, দুই শূন্য তিরিশ শূন্য তিরিশ।
তিনে শূন্য তিরিশ। এবার আমরা একটা অন্য বইয়ে পড়া চলে যাব। পড়াগুলো শুনতেও যেমন ভালো লাগে, আর আপনারা দেখতে থাকুন কেমন পড়ছে। আর আমার বাচ্চাকে আশীর্বাদ করুন যেন আরও ভালো ভালো পড়াশোনা করতে পারে, পড়াশোনা করতে পারে।
A A A B C E F
আপনারা সবাই সবাই ভালোবাসা দিন, সবাই ওকে ভালোবাসা দিন যেন ও আরও বড় হয়। আর যারা আমার চ্যানেলটাকে এখনও subscribe করেনি, প্লিজ subscribe করে আমার পাশে থাকুন, সবাই আমাকে সাপোর্ট করুন।
G E I J K L M N O P Q R S.
আজকের মতো এ পর্যন্তই, নেক্সট video নিয়ে আবার দেখা হবে।